অনলি 68,000 টাকায়।
লাখের নিচে।
লাখ কোথায়, 68 হচ্ছে কোথায়, লাখ কোথায়? একটা মাদ্রাসার শোরুম, এখানে একটা শেয়ার করলে অবশ্যই সে একটা সোয়াব পাবে, এটা ইমানদার ব্যক্তির একটা বিশ্বাস।
71।
অনলি 71,000 টাকায় নিতে পারবেন।
দেখেন অবস্থা।
1,000 টাকা জানি আমি মাদ্রাসাটায় দিতে পারি। সকল কওমি মাদ্রাসাগুলো কালেকশনের উপর নির্ভর। দাঁড়ে দাঁড়ে আপনার কাছে বইলা এই কিতাবের জন্য, বোর্ডিংয়ের জন্য, বাচ্চাদের জন্য, এতিম বাচ্চাদের জন্য কালেকশন করে মাদ্রাসা চালায়। আর আমি মাথার ঘাম পায়ে ফেলে, আল্লাহ সাক্ষী, মাথার ঘাম পায়ে ফেলে এই মাদ্রাসায় প্রতি মাসে প্রায় 1.5 লক্ষ টাকা এই শোরুম থেকে দিয়ে তারপর চলছে।
এইখানে যতগুলো পালসার দেখতেছেন সবগুলোই কিন্তু লাখের নিচে। 53,000-এ আছে, 65,000-এ, 75,000-এ আছে। এছাড়াও কিন্তু পিছনে দেখেন অনেকগুলো অ্যাপাচি আছে, আরটিআর আছে, এসএফ আছে। আজকের ভিডিওতে মাত্র 32,000-এ পাবেন সেলফের গাড়ি। আসসালামু আলাইকুম হুজুর, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু। আলহামদুলিল্লাহ, জামিয়া কাসিমিয়া এবং আয়েশা সিদ্দিকা ইন্টারন্যাশনাল মহিলা মাদ্রাসা, দুই মাদ্রাসার যৌথ শোরুম এটা Sardar Motor's. এটা যদিও Sardar Motor's নাম, কিন্তু দুইটা মাদ্রাসার নামে এই শোরুমটা এবং দুইটা মাদ্রাসা এটার ইনকাম যায়। আলহামদুলিল্লাহ, সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি। মহান রব্বে কারিম আমাদের ব্যবসা বাণিজ্যের মধ্যে বরকত দান করুক। কারণ নবীজির কাছে একজন সাহাবী বলছিলেন, কানা ইউক বানো ফিল বাইআত, তিনি বেচা কেনায় ধোকা খাইতেন।
হুম হুম হুম
তখন নবীজি তাকে বলছিলেন যে তুমি মাল সুন্দর করে মানুষকে দেখাবে, যাতে তার আর কোনো কথা না থাকে।
হুম
এই জন্য আমার ভাইদেরকে বলবে যে আপনারা দেখে গাড়ি নেবেন, চালায়া, হ্যাঁ মোবাইলে বুক দিবেন কিন্তু দেখে নেবেন।
স্পষ্ট হতে হবে মালটা।
আজকে আমি যেই দামে গাড়ি দিব বিভিন্ন কারণে হয়, সব কারণ ভিডিওতে বলে লম্বা হবে। শুরুতে 22-এর মডেল রাইডার, এই গাড়িটা 22-এর মডেল, চাকা যেটা লাগানো আছে এটা কিন্তু অরিজিনাল কোম্পানির চাকা, একদম চাকা কিন্তু পরিবর্তন হয় নাই। ওইটাই মাত্র 23,000 কিলো চলা, অনলি 23,000 কিলো চলা।
আচ্ছা,
এই 22-এর মডেল রাইডার গাড়িটা পেয়ে যাবেন অনলি 1,06,000 টাকায়।
1,06,000 দিচ্ছেন?
জি, 1,06,000 টাকায় রাইডার গাড়িটা পেয়ে যাবেন। আমার দেখা দৃষ্টিতে এক টাকারও কাজ এটা করা লাগবে না, চালাইতে পারবেন একটা না।
দেখেন অবস্থা, নাম্বার করা আছে, একদম রেডি গাড়ি।
27 সাল পর্যন্ত মেয়াদ, ফার্স্ট পার্টি। পরে Gixxer monotone, Dhaka metro 342678।
Gixxer
পিছনের চাকাটার ভিট মাঝখান দিয়ে নাই, কিন্তু দুই সাইডে আছে। সামনের চাকাটার ভিট সম্পূর্ণ আছে। এই গাড়িটা পেয়ে যাবেন অনলি 1,12,000 টাকায়।
1,12,000-তে জিক্সার মনোটন, দেখেন
শুধু 1,12,000-এ জিক্সার মনোটন পেয়ে যাবেন। এরপর যে গাড়িটা দেখাবো হাং ডাবল ডিস্ক এবিএস।
এবিএস ভার্সন এটা।
হ্যাঁ, এবিএস ভার্সনটা ডাবল ডিস্কের গাড়ি, ব্যাংক ড্রাফ করা।
আচ্ছা,
ব্যাংক ড্রাফ একটা গাড়ির কিন্তু অনেক মজা আছে।
নাম ট্রান্সফার বিআরটি থেকে একদম ফার্স্ট পার্টি আপনার হওয়ার জন্য মাত্র 3000 টাকা খরচ।
আচ্ছা আচ্ছা, হুম হুম
অথচ নাম্বার করা গাড়ি নেম ট্রান্সফার করলে কমপক্ষে 10 থেকে 12 হাজার লাগে। তো ব্যাংক ড্রাফটের মজাই আলাদা। পক্ষান্তরে আপনার কিন্তু এই গাড়িটা ট্রান্সফার করতে আসা লাগবে না, ভোটার আইডি ছবি দিলেই আমরা ট্রান্সফার করে তারপরে গাড়িটা দিব।
হুম হুম আপনার জেলায়
আগে ট্রান্সফার করবো, পরে নেবেন, কোনো সমস্যা নেই।
আপনার জেলায় বসে আবার না নাম্বার করতে পারবেন।
ডাবল ডিস্কের গাড়ি, ব্যাংকের টাকা জমা দেওয়া আছে, আপনি শুধু বিআরটিতে নিয়ে জমা করবেন, ট্রান্সফার করা আপনার কর্তব্য। ডাবল ডিস্কের গাড়ি অনলি 1,16,000 টাকায় আজকের জন্য এবিএস গাড়িটা দিয়ে দিলাম।
এবিএস গাড়ি, দেখেন দুইটা চাবি আছে।
অনলি 1,16,000 টাকায় এই গাড়িটা পেয়ে যাবেন।
এফজেড ভার্সন 2 আছে দেখেন,
এরপরে যে গাড়িটা দেখাবো এফজেড ভার্সন 2, পিছনের চাকাটা ফুল, একদম ফুললি এটার ভিট আছে, চাকা নতুনের মতোই এবং ফুল বডিতে একটা চুল পরিমাণ ঘষা মাজা নাই। চাকা কন্ডিশন খুবই সুন্দর, ভালো, দেখতেও ভালো, লুকটাও খুবই সুন্দর, ফরফরা। যারা একদম পরিষ্কার, স্বচ্ছ এবং ভদ্র টাইপের লোক, তারা কিন্তু এই ভার্সন 2টা অবশ্যই পছন্দ করবেন, এটা আমার দৃঢ় বিশ্বাস। তো মাদারীপুরের নাম্বার করা এই গাড়িটা পেয়ে যাবেন অনলি 1,18,000 টাকায়।
1,18,000-তে
অনলি 1,18,000 টাকায় ভার্সন 2 গাড়িটা পাবেন। এটা কিন্তু ভার্সন 1 না, আপনারা আবার এরকম মনে করেন না যে ভার্সন 1 রে 2 বানাইছে, খবরদার, এটা মনে করার কোনো সুযোগ নেই, এটা অরিজিনাল ভার্সন 2।
ভার্সন 2। যারা কিনা পালসার খুঁজতেছেন ভিডিওর এই অংশটুকু মিস করবেন না, অবশ্যই ভিডিওটা শেয়ার করে রাখবেন।
আমার ভাইরা অনেক আন্তরিক এবং তারা মন থেকে শেয়ার করে, কারণ একটা মাদ্রাসার শোরুম, এখানে একটা শেয়ার করলে অবশ্যই সে একটা সোয়াব পাবে, এটা ইমানদার ব্যক্তির একটা বিশ্বাস। দেখেন Pulsar Dhaka metro, digital plate smart card, Kamal digital plate smart কার্ডের এই যে ঢাকা মেট্রো ল 17 11 89 নাম্বার, গাড়ির গেট আপটা দেখেন, সেলফ স্টার্ট, চাকাগুলো দেখেন, অনলি 68,000 টাকায়।
লাখের নিচে।
লাখ কোথায়, 68 হচ্ছে কোথায়, লাখ কোথায়, কি বলেন? 68-র পরেও তো লাখ পর্যন্ত যাইতে আরও একটা কেনা যায় গাড়ি, যা টাকা আছে, কি কন আপনি, লাখ তো রয়েছে বহুদূর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, 68,000 নিয়ে নেন এটা।
অনলি 68,000 টাকা। এরপরে পালসার আছে, গেট আপ ফুল গাড়ি, digital plate smart card, digital plate লাগানো আছে, চাকা কন্ডিশন ভালো আছে এবং আউটলুক সুন্দর আছে, ঘষা মাজা দাগ এগুলো নাই। অনলি আজকের জন্য বলছি যে ইতিহাস ব্রেক একটা সুপার কন্ডিশনের আপনাদেরকে মূল্য আজকে নির্ধারণ করা হয়েছে, সেই হিসাবে এটা আজকে 71,000 টাকা নিতে পারবেন, অনলি 71,000 টাকায় নিতে পারবেন।
71। দেখেন অবস্থা
1,000 টাকা জানি আমি মাদ্রাসাটায় দিতে পারি ইনশাল্লাহ।
মাদ্রাসাতে।
যারাই গাড়ি নিয়েছেন সাথে সাথে লভ্যাংশ টাকা আমি মাদ্রাসার বাক্সে দিয়েছি, এটা আপনারা দেখেছেন, এবং তার বিনিময়ে এই মাদ্রাসাটা চলতেছে, দুইটা বোর্ডিং। এরপরে যেই পালসারটা দেখাবো, শরীয়তপুর ল 1127 33, ডিজিটাল প্লেট লাগানো আছে। এইটা 17-র মডেল, এটা 17, এটা 18, দোনোটাই 82 82। এই মেট্রো প্লাসটা ওয়ান টেস্ট, সুপার কন্ডিশন আছে, ঘষা মাজা কোনো কিছু নাই, গাড়িটা দেখতেও সুন্দর আছে, গেট আপ ফুল গাড়ি, অনলি 48,000 টাকা। দেখেন অনেক গাড়ি দেখছেন 48-এ, কিন্তু এটার মতো একটা গাড়ি 48-এ দেখছেন কি না। যেই জায়গায় আপনাদের কাছে একদম একটা ই হয়ে গেছে প্রথা যে গাড়ি যেমনই হোক 2000 টাকায় গাড়ি পাওয়া যায়, সেই জায়গার একটা মেট্রো প্লাস দেখেন 50-এর নিচে পাবেন না।
দেখেন দেখেন 48-এ,
দেখেন 48-এ। এরপরে ডিসকভার পটুয়াখালীর নাম্বার করা 55,000, ডিসকভার 110 22-এর মডেল, একটা গাড়ি স্টার্ট দিইনি, এটা একটু স্টার্ট দিয়ে দেখাই। এই গাড়িটা দেখেন, এই যে গাড়িটা যে স্টার্ট দিলাম কোনো প্রকার সাউন্ড, এই গাড়ি কিন্তু এখনো চলতেছে, তোমরা সাউন্ড পাও? সাউন্ড পাইতেছো? একদম গাড়ি স্টার্টে, বোঝার মতো কোনো ক্ষমতা নাই। এই গাড়িটা আপনি নতুন আজকে শোরুম থেকে একটা গাড়ি যদি নিয়ে আসেন তার সাথে কন্টেস্ট এটার ইঞ্জিনটা আজকের জন্য এটা দাম কিন্তু দেওয়া হয়েছিল 95, আজকের জন্য আমরা লভ্যাংশ ফিনিশ করে দিয়ে শুধু মাদ্রাসার জন্য কিছু সামান্য রেখে অনলি 88,000 টাকার দাম নির্ধারণ করা হয়েছে, 88,000।
মাত্র 88,000-এ। দেখেন দেখেন
এরপরে প্যাশন প্রো এস আছে, ঢাকা মেট্রো ডিজিটাল প্লেটের স্মার্ট কার্ড, নিউ মডেল কিন্তু এটা 20-এর মডেল। এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন, সেলফে একটু কাজ আছে, এছাড়া ইঞ্জিন খুবই ভালো আছে, গেট আপ ফুল গাড়ি, গাড়ির গেট আপ দেখান সুন্দর করে। এই গাড়িটা পেয়ে যাবেন অনলি আজকের জন্য 68,000 টাকায়। জিক্সার এসএফ বরিশাল মেট্রো ল 11 48 55, চাকা কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন একদম সুপার, এটা পানির মতো সাউন্ড। লুকটা একটু সামনের থেকে দেখাইতে পারলে ভালো হয়, ঘুরে যায়, এমন ঘুরে যায়, এদিক থেকে ক্যামেরা ধরলে ওদিকে আলোটা পড়ে ক্যামেরার উপর। তো এই জিক্সার এসএফ গাড়িটা আজকে কোন ভাগ্যবান ব্যক্তি নেবেন জানি না, তবে দাম দিছি অনলি 1,18,000 টাকা।
1,18,000। কি শুরু করলেন বুঝলাম না। ওইদিকে দিচ্ছেন 1,12,000-তে মনোটন, এদিকে এসে দিতেছেন 1,18,000-তে।
এবিএস গাড়ি দিয়ে দিলাম 1,16,000-তে, এবিএস ব্যাংক ড্রাফ করা।
কি হয়েছে আজকে বলেন তো, কাহিনীটা কি হয়েছে আজকে?
যাই হোক, এসএফ গাড়িটা 1,18,000 টাকায় পেয়ে যাবেন। এরপর টিভিএস স্ট্রাইকার, এইটা গাড়িটা সাউন্ড কন্ডিশন একটা টাকার কাজ ইঞ্জিনে করা লাগবে না, এমনি গেট আপটা আপনারা দেখেন, আসলে পছন্দ হওয়ার মতো গাড়ি, ভদ্র ব্যক্তিদের গাড়ি, চাকরিজীবীদের গাড়ি।
মধ্য বয়স্ক লোকদের গাড়ি, শিক্ষিত ব্যক্তিদের গাড়ি, সকল শ্রেণীর ব্যক্তি পছন্দ করার মতো। যারা জুয়ান নজুয়ান তারাও কিন্তু এই গাড়িটা দেখলে পছন্দ করবে।
হুম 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 হুম
আর মুরব্বী যারা আছে তারা তো আর ভুং ভাং চালায় না, তাদের জন্য একটা গেট আপ ফুল, একজনকে হাদিয়ে দেওয়ার মতো, বাবাকে দিবেন, চাচাকে দিবেন, দাদাকে দিবেন, স্ট্রাইকার, আরটিআর, পালসার, এগুলো কিন্তু একটা কমন গাড়ি।
সবাই চালাইতে পারে।
তো আজকে এই গাড়িটার দাম দিচ্ছি অনলি 68,000 টাকা।
হুম হুম 68।
অনলি 68, ডিজিটাল প্লেট। এই 68,000 টাকার মধ্যে উঠাই দিব, কালকেই উঠাবো ইনশাল্লাহ। এটা ফিঙ্গার দেওয়া আছে, প্লেট তৈরি হয়ে গেছে। গতকালকে আমি বিআরটিতে কথা বলছি। কাগজে একটা ম্যাথ রিনিউ করতে হবে, যার পছন্দ হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন। এরপরে আরটিআর আছে সাতক্ষীরা ল 12-29-60। এই গাড়িটাও খুব সুন্দর, দেখেন গেট আপ। তো আরটিআর গাড়ি, ঘোড়া এডিশনের গাড়ি, এগুলো দেখলে মানুষ যে কি পাগলের মতো ধরে, এটা আমরা কিন্তু দিয়া পারি না, রেসপন্স এত বেশি।
হুম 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 হুম
তো আরটিআর গাড়িটা পেয়ে যাবেন অনলি 75,000 টাকায়।
এদের ঘোড়া লোগো আছে, আরো দুইটা আছে এই পাশে।
এরপরে যে গাড়িটা আছে দেখেন, গাড়ির লুক দেখেন, একদম হুন্ডা ম্যাট রেড কালার, যেটা অরিজিনাল কোম্পানির যে ম্যাট রেড কালার যেটা, এই গাড়িটা, এটাও সাতক্ষীরার নাম্বার 11-60-23। পিছনের চাকার ভিট আছে খুব সুন্দর। অনলি মাত্র 66,000 টাকা।
66,000-এ।
66। আজকে ঝড় তুফান বসাই দিব তো ইনশাল্লাহ।
ভাই ফোন দেন, ফোন দেন, দ্রুত ফোন দেন।
হ্যাঁ জি। এরপরে যে আরটিআর গাড়িটা আছে, এটা বরগুনার নাম্বার করা। এই গাড়িটাও engine condition, sound condition, colour condition, ওয়াল গাড়ির আগা মাথা কোথাও, যদিও বাম সাইডে একদম লাগানো দেখাইতে পারছি না, কিন্তু গাড়িটা একটা চুলেরও ঘষা নেই, খুবই সুন্দর গাড়ি পেয়ে যাবেন আজকের জন্য অনলি 74,000 টাকায়। LED new model, self start, sound condition, start করার পরে গাড়িতে হাত দেওয়া ব্যতীত আপনি কোনো সাউন্ড কানে পাবেন না, গ্যারান্টি।
আচ্ছা, সাউন্ড বুঝবেনই না একদম,
এবং আজকে নতুন শোরুম থেকে ইনটেক গাড়ি নিয়ে আসা, পাশে দাঁড়া করাইয়া দুইটা স্টার্ট করবেন, এইটা এবং ওই ডিসকভার, হাং, জিক্সার এসএফ, এরপরে পালসার আছে কয়েকটা, আরটিআর সবগুলা, এই 7-8টা গাড়ির নাম বললাম, আপনি সাউন্ড কানে পাবেন না, এত সুন্দর সাউন্ড। ওয়ানলি আজকের জন্য যে ধামাকা মারছি মাত্র 48,000 টাকায়। কম বাজেটের ভাইদের জন্য, যারা কম বাজেটে বাইক নিতে চান, গেট আপ ফুল, যাকে দেখাবেন তারই পছন্দ হবে। মাইলেজের রাজা, 1 লিটার তেল ভরবেন 3 দিনের মধ্যে খবর থাকবে না, আপনিই ভুলে যাবেন কয় তারিখে তেল ভরছেন।
তেল ভরছে।
এরপরে তেল তেল করতে করতে আরও 2 দিন চলবে, কই মাছের প্রাণের মতো। এই গাড়িটা অনেক সুন্দর, গেট আপ ফুল গাড়ি, মাত্র কত টাকায় দিব জানেন?
কত হুজুর এটা?
আজকে মাত্র 42।
শুধু 42?
হ্যাঁ, দেখি আজকে আজকে একটাই দাবি থাকবে, যত ভিউয়ার্স আছেন যাদের মনে বিন্দুমাত্র গাড়ি কেনার আশা আছে, আমার এই দামের সাথে ওয়াল বাংলাদেশের শোরুমের দামগুলো মিলাইবেন, এটা একটা দাবি থাকবে, আর কিছু দাবি নেই।
কারা নেয়? এই যে প্লাটিনা
প্লাটিনা, এটাও আজকে 17-র মডেল, সাদা ইঞ্জিনের, এই যে ডিজিটাল প্লেট লাগানো আছে, এই প্লাটিনাটা পেয়ে যাবেন আজকের জন্য অনলি 41,000।
41, 41, 42।
হ্যাঁ,
পিছনে আরেকটা মেট্রো আছে, এই মেট্রোটার কি অবস্থা হুজুর এটা?
ওই মেট্রোটা ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার করা।
আচ্ছা,
আপনি গেট আপটা দেখান, ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এই যে ডিজিটাল প্লেটটা লাগানো আছে, মাদারীপুর হ 114351।
হুম হুম হুম
এই গাড়িটার গেট আপটা ডাবল স্ট্যান্ডটা লাগাইতে হবে, ডাবল স্ট্যান্ডটা লাগানো নাই, এই জন্য সিঙ্গেল স্ট্যান্ডে দেওয়া রয়েছে।
আচ্ছা,
গেট আপটা দেখাইতে পারছে না, একটু ভালো করে দেখান, এই সাইডটা আসে। ডিজিটাল প্লেট স্মার্ট কার্ড, এই গাড়িটার সাউন্ড কন্ডিশন, ইঞ্জিন কন্ডিশন সব কিছু ভালো আছে, তাহলেও খুব সুন্দর যাবে। গাড়িটা পেয়ে যাবেন অনলি আজকের জন্য মাত্র 43।
43 এটা।
কারা কারা যে এই গাড়ি নেওয়ার জন্য এই খুব চেষ্টা করবেন ঠিকই, কিন্তু বুকিং দেওয়ার পর সেই গাড়ি অন্য কেউ আর নিতে পারবে না, যত টাকা আপনি দেন, যে বুকিং দেবে ঠিক তারই গাড়ি, তার জন্য ওয়েট করতেও প্রস্তুত।
হুম হুম হুম
বুকিং ছাড়া 50 জন 100 জনও বললে আজকে আশা করছি কিছু কিছু গাড়ির জন্য খুব একটা ঝগড়ার মতো হয়ে যাবে।
ভোলা লালমোহন থেকে সাইফুল ভাই আছে।
রানার এই গাড়িটি মাদারপুরের নাম্বার করা, self start না, রানার বুলেট 100 সিসির গাড়িটা, disc brake, self start, number করা গাড়ি, কি দামে দিব?
Bullet, Runner Bullet
32,000 টাকা।
মাত্র 32-এ।
32। পুরা গেট আপটা দেখান দি, ঘুষি মুষি দিয়ে দেখেন দি, ওরে বাবা রে ভাই, ফুদন ফুদন ব্যথা পাইছি সত্যি, এখনো নাটক না, অনেক ব্যথা পাইছি, জোরে মারছি।
এই ও
এই যে দেখছেন অবস্থা, মানে দিতে গেছি আসতেই জোরে লেগে গেছে ভাই, এরকম ছিল। আমরা তো কখনোই আমাদের শোরুমে নাটক ফাটক করি না, কিন্তু দেখাইলাম টাকায় মাকায় যে কোথাও ঝকড়া ফকড়া নাই গাড়িতে। 32,000 টাকা, এটা পালায় যদি ওজন দেন ভাঙ্গারিতে নিয়া মুগুর দিয়া পিটাইয়া, তারপরে এটার দাম আসবে 40-এর উপরে। এরপরে পালসার আছে 10 বছরের নাম্বার করা, এইটা মাদারপুরের নাম্বার করা, অ্যানালগ নাম্বার, সেলফে শুধু কাজ আছে, ইঞ্জিন গেট আপ ভালো আছে। এই পালসার গাড়িটা আজকের জন্য পেয়ে যাবেন 150, 51,000 টাকায় পালসার এই গাড়িটি পেয়ে যাবেন।
আমাদের মাদারীপুর সদরে পৌরসভার মধ্যেই মাদারীপুর সদর চৌরাস্তা শিকদার বাড়ির মোড়, শিকদার বাড়ির মোড়টা আমাদের এই শোরুম থেকে 100 গজ সামনে। ওই মোড়ে আসলেই আপনারা তাকাইলে দেখবেন এই যে সামনে মাদ্রাসার সাইনবোর্ডটা বড় আকারে দেওয়া আছে, পিছনে মাদ্রাসা, সামনে শোরুম।